নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে রামায়ণ এবং মহাভারতের বিশেষ চরিত্রে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব শ্রী ভরত। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের বিশেষ চরিত্র পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। ভরত, ভাতৃভক্তি দ্বারা প্রেরিত হয়ে তুমি যা বলেছ তা অত্যন্ত প্রশংসনীয়। প্রকৃতপক্ষে এটি তোমারই যোগ্য। ভগবান শ্রীরাম ভরতকে এই কথাগুলি বলছে, তুমি সর্বদাই তোমার ভ্রাতাকে দর্শন করবার জন্য উন্মুখ থাকো, তার হিতেই সংলগ্ন এবং উত্তম পথে বিচরণ করছো, সুতরাং তোমার চিন্তাকে কে অনুমোদন করবে না। এইভাবে সকলের অনুমতি নিয়ে ভরত শ্রীরামের পাদুকা মস্তকে নিলেন এবং শত্রুঘ্নের সঙ্গে নন্দীগ্রামে রওনা হলেন। সেখানে রথ থেকে নেমে সমস্ত গুরুজনদের বললেন, এতদ্রাজম মম ভ্রাতা দত্তম সন্ন্যাসমুত্তমম ওগক্ষেম বহে চেমে পাদুকে হেমভূষিতে ছত্রম ধারয়ত ক্ষিপ্রমার্য পাদ বিমোমত আভ্যাম রাজ্যে স্থিত ধর্ম পাদুকাভ্যাম গুরুর্মম। ভ্রাতা তু ময়ি সন্ন্যাসো নিক্ষিপ্ত সৌহৃদাদয়ম তমিমं পালয়িষ্যামি রাঘবাগমনম প্রতি ক্ষিপ্রম সংযোজয়িত্মা তু রাঘবস্য পুনঃ স্বয়ং চরণো তু রামস্য দ্রক্ষ্যামি সহ পাদুকো। ততো নিক্ষিপ্ত ভারোহয়ম রাঘবেন সমাগত নিবেদ্য গুরুবে রাজ্যম ভজিষ্যে গুরু বৃত্ততাম। রাঘবায় চ সন্ন্যাসম দত্তে মে বরপাদুকে রাজ্যম চেদমযুদ্ধাম চ ভূত পাপো তবামহম। আমার ভ্রাতা এই রাজ্য আমাকে গচ্ছিত রূপে দিয়েছেন। তার এই স্বর্ণমণ্ডিত পাদুকাই সকলের যোগক্ষেম নির্বাহকারী। আমি একে আর্য শ্রীরামের সাক্ষাৎ চরণ বলেই মনে করি। আপনারা শীঘ্র এর উপর ছত্র ধারণ করুন। আমার গুরুর এই চরণ পাদুকার প্রভাবেই এই রাজ্যে ধর্মের স্থাপন হবে। তিনি প্রেমবশতই আমাকে এই অমূল্য নিধি সমর্পণ করেছেন, সুতরাং তিনি না ফেরা পর্যন্ত আমি এটাকে ভালোভাবে রক্ষা করব এবং তিনি এলে শীঘ্রই এগুলি তার চরণে স্থাপন করে এই পাদুকা শোভিত শ্রীচরণ দর্শন করব। শ্রী রঘুনাথ আগমন করলেই এই রাজ্য তার সেবায় সমর্পণ করব। তখন আমার সব দায়িত্ব শেষ হবে। আমি তার নির্দেশের অপেক্ষায় থেকে তার সেবায় ব্যাপৃত থাকব। আমার কাছে গচ্ছিতভাবে রাখা এই রাজ্য, এই পাদুকা এবং অযোধ্যাকে শ্রীরামের সেবায় সমর্পণ করে সব প্রকার দুঃখ এবং পাপ থেকে মুক্ত হয়ে যাব।
ধৈর্যশীল ভরত তারপর জটা বলকল ধারণ করে মুনির বেশে নন্দীগ্রামে বাস করতে লাগলেন। তিনি রাজ্য শাসনের সকল কর্মই ভগবানের চরণ পাদুকাতে নিবেদন করতেন। তার উপর ছত্র ধারণ করতেন, চামর ব্যজন করতেন। এইভাবে তিনি জ্যেষ্ঠ ভ্রাতা শ্রীরামের চরণ পাদুকার রাজ্যাভিষেক করেছিলেন। রাজ্যের যে কোনো কাজ উপস্থিত হলে বা যে কোনো বহুমূল্য উপহার এলে ভরত সে সবেই প্রথমে সেই পাদুকাতে অর্পণ করে পরে তার যথাযোগ্য ব্যবস্থা করতেন। লঙ্কা জয়ের পর বিভীষণকে রাজ্য সমর্পণ করে সীতা এবং লক্ষ্মণের সঙ্গে ভগবান শ্রীরাম অযোধ্যায় ফেরার জন্য প্রস্তুত হলেন। বিভীষণ সেই সময় শ্রীরামকে স্নান সমাপন করে বস্ত্রালঙ্কার ধারণ করার জন্য প্রার্থনা জানান। ভগবান তখন ভরতের ভক্তি স্মরণ করে বলেন, সতু তাম্মতি ধর্মাত্মা মম হেতু সুকোচিত সুকুমারো মহাবাহুর ভরত সত্য সংশ্রয় তম বিনা কৈকয়ী পুত্রম ভরতম ধর্মচারিণম ন মে স্নানং বহুমতম বস্ত্রাণ্য ভরণানি চ তম তু মে ভ্রাতরম দ্রষ্টুম ভরতম তর্তে মনঃ। সত্যপরায়ণ ধর্মাত্মা মহাবাহু সুকুমার ভরত সর্বপ্রকার সুখ ভোগের যোগ্য হয়েও আমার জন্য দুঃখ ভোগ করছে। ধর্মাচারী কৈকয়ী পুত্র ভরত ব্যতীত আমার স্নান এবং বস্ত্রালঙ্কার ধারণ করাই রুচি নেই। তাই ভরতকে দেখার জন্য আমার মন অস্থির হয়ে আছে। এর দ্বারা বোঝা যায় ভরতের শ্রীরামের প্রতি কত ভালোবাসা ছিল। তারপর শ্রীরাম সীতা এবং লক্ষ্মণের সঙ্গে অন্য সকলে পুষ্পক বিমানে করে অযোধ্যায় রওনা হলেন। ভরদ্বাজের আশ্রমে এসে তার আগমনের সুসংবাদ জানাতে হনুমানকে প্রিয় ভ্রাতা ভরতের কাছে পাঠালেন। হনুমান নন্দীগ্রামে পৌঁছে দেখলেন, দাদর্শ ভরতম দীনম কৃশমাশ্রম বাসিনম জটিলম মলদিগ্ধাগং ভাতৃবাসন কর্ষিতম ফলমূলাসীনম দান্তম তাপসম ধর্মচারিণম সুমন্য জটাত ভারম বল্কলাজীন বাসসম নিয়তম ভাবিতাত্মম ব্রহ্মর্ষি সমতেজসম পাদুকেতে পুরস্কৃত প্রশাসন্তম বসুন্ধরম। শ্রী হনুমান দেখলেন যে ভরত নগরীর বাইরে আশ্রমে থাকেন। ভাতৃবিচ্ছেদে শরীর দুর্বল হয়ে গেছে, তাতে ময়লা পড়েছে, মুখ শুষ্ক আর তাতে দিন ভাব পরিস্ফুট হয়ে আছে। তিনি শুধু ফলাহার করেন। তার মস্তকে দীর্ঘ জটা, দেহে বলকল এবং মৃগচর্ম। তিনি ধর্মাচরণপূর্বক তপস্যারত। তার মন সর্বভাবে সংযত এবং ধ্যানে মগ্ন। ব্রহ্মর্ষিদের মতো তার তেজ। তিনি শ্রীরামের চরণ পাদুকায় সেবা দ্বারা পৃথিবী রাজ্য শাসন করছেন।
শ্রী হনুমান আরও দেখলেন যে ভরতের প্রেম এবং সুব্যবহারে আকর্ষিত হয়ে মন্ত্রী, পুরোহিত এবং সেনাপ্রধান বীরেরাও কাঁসায় বস্ত্র ধারণ করে তার পাশে উপস্থিত। পবনপুত্র শ্রী হনুমান শ্রী ভরতকে শ্রীরামের আগমন বার্তা জানালেন। শ্রী হনুমানের কাছে ভগবানের আসার খবর পেয়ে শ্রী ভরত আনন্দে বিভোল হয়ে গেলেন। তার শরীর উদ্বেল হয়ে উঠল। কিছু পরে সুস্থ হয়ে তিনি হনুমানকে বুকে জড়িয়ে ধরলেন এবং প্রেমাশ্রু বর্ষণ করতে করতে বললেন, দেব বা মনুষ্য বা তামনুক্র সাদিহাগত প্রিয়ত্থানিষ্যতে সৌম দদামি ব্রুবত প্রিয়ম। বহুনি নাম বর্ষাণি গতস্য সুমহাদদানম শ্রীনমাহম প্রীতিকরম মম নাথস্য কীর্তিনম। আমার প্রতি ন্যায়বশত আগমনকারী তুমি কোনো দেবতা না মানুষ সৌম্য, তুমি আমার অত্যন্ত প্রিয় সংবাদ দিয়েছ। তার পরিবর্তে তোমার যা প্রিয় আমি তোমাকে সব কিছু দিতে পারি। আমার প্রভুর গভীর বনে যাওয়ার বহু বছর পর পার হয়ে গেল। আজ আমি আমার প্রভুর আনন্দদায়ক সংবাদ শুনছি। শ্রী ভরত তারপর বানরদের সঙ্গে শ্রীরামের সখ্যতার কথা জানতে চাইলেন। হনুমান তখন বনগমন থেকে আরম্ভ করে লঙ্কা থেকে ফেরার সময় ভরদ্বাজ মুনির আশ্রমে পৌঁছানো পর্যন্ত সমস্ত ঘটনা ব্যক্ত করলেন। সব কথা শুনে শ্রী ভরত অত্যন্ত প্রসন্ন হলেন এবং কাছে দাঁড়ানো শত্রুঘ্নকে নগর সজ্জিত করার ভার দিলেন এবং সকলকে শ্রীরামের আগমন বার্তা জানাতে বললেন। শ্রীরামের আগমনের সংবাদ পেয়ে সমস্ত নগরে হর্ষ এবং প্রেমের বন্যা বইতে লাগল। সকলেই তার আসার প্রতীক্ষা করতে লাগল। ধর্মজ্ঞ ভরত শ্রীরামের পাদুকা মস্তকে ধারণ করে তাকে সুন্দর মালা দিয়ে সুসজ্জিত করে ওপরে স্বর্ণছত্র রেখে স্বর্ণভূষিত শ্বেত চামর ব্যজন করতে করতে রওনা হলেন। কিছু দূরে গিয়ে তিনি যখন শ্রীরামকে দেখতে পেলেন না, তখন তিনি ব্যাকুল কণ্ঠে শ্রী হনুমানকে জিজ্ঞাসা করতে লাগলেন, হনুমান, কি হলো? এখনো কেন রঘুকুল তিলক আর্য শ্রীরামকে আমি দেখতে পাচ্ছি না? তখন শ্রী ভরত বিমানটিকে আসতে দেখলেন এবং তার উপর শ্রীরামকে বসে থাকতে দেখে ভক্তিসহ প্রণাম করলেন। শ্রীরামের নির্দেশে বিমান মাটিতে নেমে এলো। শ্রী ভরত বিমানের মধ্যে শ্রীরামকে দেখে হর্ষান্বিত হয়ে তার চরণে গিয়ে পড়লেন। বহুদিন পরে দৃষ্টিগোচর হওয়ায় ভাই ভরতকে তুলে প্রেম এবং আনন্দে শ্রীরাম তাকে বুকে জড়িয়ে ধরলেন। তারপর ভরত লক্ষ্মণের সঙ্গে সাক্ষাৎ করে সীতা দেবীকে প্রণাম করলেন। তারপর ধর্মজ্ঞ শ্রী ভরত শ্রীরামের পায়ে সেই পাদুকা নিজ হাতে পরিয়ে দিয়ে হাত জোড় করে বললেন, এতত্তে সকলম রাজ্যম ন্যাসম নির্যাতিতম ময়া অদ্য জন্ম কৃতার্থম মে সংবৃতশ্চ মনোরথ যত্বাম পশ্যামি রাজানমযোধ্যাম পুনরাগতম। গচ্ছিত রূপে রাখা আপনার সম্পূর্ণ রাজ্য আমি আজ আপনায় ফিরিয়ে দিলাম। আমার জন্ম সফল, আমার সব মনের ইচ্ছা পূর্ণ হয়েছে যে আজ আমি আপনাকে অযোধ্যায় ফিরিয়ে আসতে দেখেছি। ভাতৃপ্রেমী ভরতকে এইভাবে কথা বলতে দেখে রাক্ষসরাজ বিভীষণ এবং সুগ্রীব ইত্যাদি বানরদের অশ্রুধারা প্রবাহিত হল। শ্রীরামের রাজ্যাভিষেক হওয়ার পরে ভরত লক্ষ্মণের মতো শ্রীরামের সেবায় ব্যাপৃত হলেন। কিছুকাল পরে শ্রীরাম ভরতের মামার সংবাদ পেয়ে ভরতকে গন্ধর্বদের জয় করতে পাঠান। শ্রী ভরত ভগবানের আদেশ পালন করতে সেখানে গিয়ে গন্ধর্বদের পরাজিত করেন। তারপর ভগবানের নির্দেশে সেখানকার রাজ্যে নিজ পুত্রের অভিষেক করে শীঘ্রই ভগবানের কাছে ফিরে এসে তাকে সব সংবাদ জানান। সমস্ত খবর জেনে শ্রীরাম অত্যন্ত প্রসন্ন হয়ে ভরতের প্রশংসা করে। তারপর লক্ষ্মণকে ত্যাগ করার পর শ্রীরাম পরম ধামে গমন করার ইচ্ছায় ভরতকে রাজ্যাভিষেকের কথা বলেন, কিন্তু ভরত তা স্বীকার করেন না। তিনি সেই কথা শুনেই অচেতন হয়ে পড়েন। চেতনা ফিরলে রাজ্যের নিন্দা করে তিনি বলেন, সত্যে নাহম সপে রাজন স্বর্গভোগেন চৈব হি ন কাময়ে যথা রাজ্যম ত্বাম বিনা রঘুনন্দন। রাজন, আমি নিশ্চিতভাবে সত্য এবং স্বর্গের শপথ করে বলছি যে আমি আপনার থেকে পৃথক হয়ে রাজ্য চাই না। শ্রীরাম তখন ভরতের পরামর্শে কুশ এবং লবকে রাজ্যে অভিষিক্ত করে শত্রুঘ্নকে আহ্বান করে সকলে একসঙ্গে পরম ধামে গমন করে। শ্রী ভরতের রামভক্তি প্রকৃতপক্ষে জগতের ইতিহাসে অদ্বিতীয়। তার ত্যাগ, তার সংযম, তার ব্রত, তার নিয়ম সবই প্রশংসনীয় এবং অনুকরণের যোগ্য। তার চরিত্র থেকে স্বার্থ, ত্যাগ, বিনয়, সহিষ্ণুতা, গাম্ভীর্য, সারল্য, ক্ষমা, বৈরাগ্য এবং প্রভুভক্তি ইত্যাদি সকল গুণের এই শিক্ষা নেওয়া উচিত। ভক্তিসহ নিষ্কামভাবে গৃহে থেকে প্রজা পালন করার এমন সুন্দর উদাহরণ অন্যত্র পাওয়া অত্যন্ত কঠিন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসব আগামী পর্ব নিয়ে শ্রীরামের দাসানুদাস শ্রী শত্রুঘ্ন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের বিশেষ চরিত্রগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.